মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। শর্ট টাইমে ইজিভাবে মাত্র তিনটি উপকরণে তৈরি করা যায় এমন ডেজার্ট রেসিপি শেয়ার করব। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য এখানে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করা যেতে পারে। আবারও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে এক কাপ লিকুইড দুধ দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। খুব সুন্দর করে মেশাতে হবে যাতে এর ভেতরে কোনো রকম লাম্পস বা দোলা না থাকে। সময় নিয়ে সুন্দর করে মেশাতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। বলক ওঠা দুধের ভেতরে এই মিক্সচারটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার আগে অবশ্যই আবারও একটু নেড়ে চেড়ে নিব যাতে তোলানিতে কিছুই না থাকে। দুধের ভেতরে মিক্সচারটা ঢেলে দিয়েছি, সাথে সাথে স্প্যাচুলার সাহায্যে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন এরকম টাইট হয়ে গেছে, কয়েক সেকেন্ডের ভেতরে এরকম টাইট হয়ে আসবে। মিষ্টি কম হয়েছিল, আবারও একটু কনডেন্স মিল্ক দিয়ে মিশিয়ে নিতে হবে এবং গরম গরম একদম সাথে সাথে এটাকে মোল্ডের ভেতরে ঢেলে দিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। দেরি হলে কিন্তু সেট হতে অসুবিধা হবে, অর্থাৎ দোলা দোলা বা গোটা হয়ে থাকবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হবার পর মোল্ড আউট করছি, স্লাইস করে নিব। আর ইচ্ছা মতো স্লাইস করতে পারেন যে কোনো শেপে। স্লাইস করার পর গুঁড়া দুধে কোট করে নেব। উপর থেকে পেস্তা বাদাম দিয়ে এটাকে আমি সার্ভ করেছি। চারিদিকে সবাই অপেক্ষা করছে। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছিল, আম্মু এই ডেজার্টটা তো কয়েকদিন আগেই তুমি তৈরি করলে, আজকে আবার কেন? ডেজার্ট এত টেস্টি, কি দিয়ে তৈরি করে এত শর্ট টাইমে? মানে ও বিশ্বাসই করতে পারছিল না যে কর্নফ্লাওয়ার, দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে এত মজার ডেজার্ট তৈরি করা যায়। মানে ছেলেমেয়েরা পাগল হয়ে গেছে, এত টেস্টি ডেজার্ট। সে বারবার বলছিল, আম্মু আমার ভাগে কয় পিস পড়বে? Must try and let me know in comments. অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন ছিল। অনেক আপু ভাইয়ারাই আমাকে কমেন্ট করেন, আপু আমাকে সাপোর্ট করেন। জরুরি বিষয়টা হচ্ছে ফেসবুকে যখন কাজ করতে এসেছেন আপনার নিজেকেই নিজেকে সাপোর্ট করতে হবে। বিষয়টা হচ্ছে ফেসবুকের প্রোফাইল বা পেজ যেখান থেকে কাজ করে না কেন সেটার সেটিংসটা ঠিক করে নেবেন। সেই সাথে নিয়মিত কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে থাকেন। টুডে আর টুমরো আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। বিষয়টা হচ্ছে লেগে থাকতে হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে। আশা করছি আমার আজকের এই কথাগুলো আপনাদের অনেক উপকার আসবে। খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।